খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। জামাই আদরের সুযোগ মেলে এই একটা দিনই, তাই আয়োজনে কোনো খামতি রাখতে চান না শ্বশুর শাশুড়িরা। কিন্তু যত দিন যাচ্ছে বদলে যাচ্ছে জামাই ষষ্ঠীর চল। বাড়িতে এলাহি আয়োজনের বদলে অনেকেই রেস্তোরাঁয় নিয়ে গিয়ে জামাই ষষ্ঠীর থালি দিয়ে আপ্যায়ন করেছেন। জামাইকে আর করবেন নাই বা কেন, বাজারের যা দাম তার তুলনায় রেস্তোরাঁয় 1000-2000 টাকার থালিও সস্তা বলেই মনে হয়। সবজি থেকে শুরু করে ফল, মাছ, মাংস যেদিকেই তাকান না কেন জামাই ষষ্ঠীতে গোটা বাজারই আগুন। তাপপ্রবাহে যেমন গরম বাড়ছে, তাতে যেন কয়েক ডিগ্রি যোগ করে দিচ্ছে তরি তরকারি, মাছ মাংসের দাম। আজ বাজার দর কেমন, আসুন তা এক নজরে দেখে নিন। পটল 60 টাকা কেজি, ঢেঁড়স 60 টাকা, ঝিঙে 60 টাকা, করলা 100 টাকা, কাঁচা লঙ্কা 80 টাকা, শসা 80 থেকে 100 টাকা, টমেটো 50 টাকা কেজি, লিচু 100 থেকে 200 টাকা কেজি, হিমসাগর আম 100 টাকা কেজি, ল্যাংড়া আম 80 থেকে 100 টাকা কেজি, কাঁঠাল 100 টাকা কেজি, জাম 250 টাকা কেজি, মুরগির মাংস 220 টাকা কেজি, পাঁঠার মাংস 860 টাকা কেজি, চিংড়ি মাছ 350 টাকা কেজি, ইলিশ মাছ 2000 টাকা কেজি, চিতল পেটি 800 টাকা কেজি, আর কাটা মাছ 600 টাকা কেজি, ভেটকি মাছ 600 থেকে 700 টাকা কেজি, বাগদা চিংড়ি 1500 টাকা কেজি, খোকা ইলিশ 1000 টাকা কেজি, কাতলা মাছ 500 টাকা কেজি। অন্যদিনে জামাই ষষ্ঠীকে মিষ্টির পসারও বিশাল, তাই সকাল থেকেই মিষ্টির দোকানগুলিতে লম্বা লাইন। বাটারস্কচ, জল ভরা, স্ট্রবেরি সন্দেশ, ডার্ক চকলেট ইত্যাদি নানা রকমের সন্দেশ আনা হয়েছে বিভিন্ন নামকরা মিষ্টির দোকানে। Bureau report.